বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ দয়ায় এবং রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, নামাজ মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য এবাদাত। মহান আল্লাহ পাকের নৈকট্য অর্জনের উত্তম পন্থা নিজেকে সকল প্রকার অশ্লীল কাজ থেকে বিরত রাখা, হালাল রুজি উপার্জন ও দুনিয়ার সম্মান বৃদ্ধি হয় এই নামাজ আদায়ের মাধ্যমে। আর অবশ্যই মৃত্যুর পর নামাজ আদায়কারীদের জন্য রয়েছে মহান আল্লাহ পাকের পক্ষ থেকে অনন্তকালের জন্য উত্তম প্রতিদান। পরিপূর্ণ নামাজ আদায়ের জন্য রয়েছে কয়েকটি শর্ত বা ফরজ, যাকে আমরা বলি আহকাম ও আরকান। ১. আহকাম অর্থাৎ নামাজের পূর্বের ফরজ কাজ বা শর্তসমূহ। ২. আরকান অর্থাৎ নামাজের মধ্যের কাজসমূহ। এই ফরজসমূহের কোনো একটি বাদ পড়লে নামাজ হবে না, পুনরায় আদায় করতে হবে। আজকে আমরা নামাজের আহকাম অর্থাৎ নামাজের পূর্বের ফরজ কাজ বা শর্তসমূহ সম্পর্কে বিস্তারিত জানব। নামাজের আহকাম বা শর্ত ৭টি। ১. শরীর পাক। শরীর যদি পাক না হয়, শরীরের কোথাও যদি নাপাকি লেগে থাকে, তাহলে কোনোভাবেই নামাজ হবে না। ২. কাপড় পাক। আপনার কাপড় যদি পাক না থাকে তাহলে নামাজ হবে না, অর্থাৎ যে কাপড় পরে নামাজ আদায় করব সেটা অবশ্যই পাক হতে হবে। নামাজের জায়গা পাক। যে জায়গায় আমরা নামাজ আদায় করব সেই জায়গাটা অবশ্যই পাক হতে হবে, নাপাক জায়গায় নামাজ হবে না। ৪. সতর ঢাকা, অর্থাৎ পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত এবং মহিলাদের জন্য মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই সতর। নামাজের সময় সতর ঢাকা ফরজ। কেবলামুখী হওয়া। কেবলার দিকে মুখ না করে অন্যদিকে মুখ করে নামাজ পড়লে নামাজ হবে না। কেবলামুখী হয়ে নামাজ পড়া ফরজ। ৬. ওয়াক্ত মতো নামাজ আদায় করা। ওয়াক্ত ছাড়া নামাজ আদায় করলে নামাজ হবে না। ওয়াক্ত আসার আগে নামাজ ফরজ হয় না, সুতরাং ওয়াক্ত আসার আগে যদি কেউ নামাজ আদায় করে তাহলে ওয়াক্ত আসার পর আবার নামাজ আদায় করতে হবে। ৭. নামাজের নিয়ত করা। যেই নামাজ আদায় করবেন সেই নামাজের নিয়ত করতে হবে, অর্থাৎ আপনি যদি জোহরের নামাজ পড়েন তাহলে জোহরের নামাজের নিয়ত পড়তে হবে, যদি আসরের নামাজ পড়েন তাহলে আসরের নামাজের নিয়ত পড়তে হবে।